হাতে কি নিয়েছো?
এটা একটা নিয়েছি।
কি ওটা? কি?
না।
কার রং?
কোথায়?
কার? হাত দিও না তো, ইস, দেখো হাতে লেগে গেল, দেখেছো তো? হ্যাঁ, হাত মোছো।
আমি আলাদা।
রং রং নিয়ে কি করবে?
চালাই।
জানলায় লাগায় কেউ? এদিকে আসো, এদিকে আসো। দেখো রংটাও দিদির রং, ছবি আঁকে, সেই রংটা গোলা রং নিয়ে ও এখন খেলতে বসেছে, জানলা রং করছে। এই রং দিয়ে ও জানলা রং করছে। যেটা দেখবে সেটাই ও লাগে। কি করছে এই রং দিয়ে? হ্যাঁ, জানলায় দিচ্ছ কেন? এদিকে আসো, তুমি আসো আগে।
আসছি আমি আর
না, জানলায় রং করতে নেই, ওই রং করে না জানলায়। দেখো রঙগুলোকে নিয়ে কি করে নষ্ট করছে। আমি বলছি এই রংটা রেখে দিতে, না আমি রং করব। দিদি বকবে তো?
না, ঘুরবে না, ঘুরবে না।
হ্যাঁ দিদি বকবে, দিদিকে জিজ্ঞেস করে দেখো, দিদি বকবে। দিদি বকবে বলছে। রেখে দাও, এই রঙগুলো দিয়ে ছবি আঁকতে হয় জানো। রেখে দাও, রেখে দাও। তোমাকে আমি রং কিনে দেবো, ঠিক আছে? তুমি এইটা রেখে দাও, রেখে দাও। আসো এদিকে আসো, এদিকে আসো। কি ওটা কি? আবার এটা কি নিয়েছো? কি নিচ্ছ এটা? চোখ জ্বালা করবে কিন্তু। রং রেখে দিয়েছে, দিয়ে এবার অমৃতাঞ্জনটা নিয়েছে। এই দেখো সব কটা আঙুলে অমৃতাঞ্জন লাগাচ্ছে। চোখে দিও না, চোখ জ্বালা করবে কিন্তু।
কোথায় কোথায় যাবো?
হুম, চোখে দেয় না।
হ্যাঁ,
তুমি কি করছো? এটা নাকে শুকছো কেন? দেখো এই দেখো অমৃতাঞ্জনটা রং নিয়ে খেলা করা হয়ে গেছে। এবার অমৃতাঞ্জনটা নিয়ে এবার রং নাকের মধ্যে দিচ্ছে। ওই দেখো চোখ জ্বালা করছে এবার, এইবার চোখ জ্বালা করছে, দেখেছো তো? দেখি চোখ জ্বালা করছে।
না না।
হ্যাঁ, চোখে দিয়েছো কেন? আমার দিকে তাকাও, দেখি চোখ জ্বালা করছে। রেখে দাও, রেখে দাও। আসো, আমি ঠিক করে দিচ্ছি, আসো। দেখো চোখে অমৃতাঞ্জন দিয়েছে, দিয়ে এবার চোখ তাকাতে পারছে না, এবার চোখ বন্ধ করে শুয়ে আছে। চোখ জ্বালা করছে, এবার শুয়ে আছে চোখ বন্ধ করে।
আচ্ছা, বারণ করলাম যে হাত দিয়েতে বারণ করলাম। চোখ জ্বালা করছে তোমার?
হ্যাঁ।
কই দেখি, আমার দিকে ফেরো। ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ঠিক হয়ে যাবে। কই, ঠিক হয়ে গেছে? বাহ, ভেরি গুড, ভেরি গুড, ঠিক হয়ে গেছে তাই না? তোমার চোখ ঠিক হয়ে গেছে তো? আর হাত দেবে না, ঠিক আছে? আর হাত দিও না, রেখে দাও। হ্যাঁ, একটু গুড নাইট বলে দাও তো, এইদিকে তাকিয়ে বলো।